এলাকাবাসীর ভালোবাসায় সিক্ত চট্টগ্রাম পতেঙ্গা সৈয়দ আহমেদ জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা এহসানুল হক কাদরী। তিনি পনেরো তারিখ শুক্রবার জুমার নামাজ শেষে এলাকাবাসীর ভালোবাসায় সিক্ত হন, কারণ হুজুর সতেরোই তারিখ রবিবার উমরা হজের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করার কথা রয়েছে এবং সেই বক্তব্যটি যখন তিনি জুমার আলোচনার সময় দেন তখনই শত শত তার ভক্তরা এবং তার ভালোবাসা মানুষরা জুমার নামাজ শেষে সেখানে রয়ে গেছেন এবং তার সাথে ভালোবাসার আদান প্রদান করছেন এবং মুলাকাত করছেন এবং তার সাথে আসলে শুভেচ্ছা বিনিময় করছেন। যেহেতু তিনি উমরা হজের উদ্দেশ্যে চলে যাবেন, তাই সবাই সকলেই আসলে হুজুরের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করছেন। তো এটা একটা আসলে তার এলাকাবাসীর থেকে ভালো একটা পাওয়া এবং এলাকাবাসীও যথেষ্ট ভালো। তা না হলে একজন খতিবকে এভাবে ভালোবাসা আদান প্রদান বা এভাবে খুবই সুন্দর একটা মুহূর্ত, যেটা সাধারণ সকলের মাঝে একটা অন্যরকম দৃষ্টি এবং নজির স্থাপন করছে। কারণ চট্টগ্রাম পতেঙ্গা খেজুরতলা বাইশ কলোনির একটু আগে, যেটাকে আমরা নেতার গল্লি বলা যায়, নেতার গল্লির এখানে একটি সৈয়দ আহমেদ জামে মসজিদ রয়েছে। সেই জামে মসজিদের আসলে যিনি বর্তমান খতিব রয়েছেন তিনি ইতিমধ্যে সৌদি আরব পৌঁছে গেছেন। তবে আমাদের ভিডিওটা দুই তিন দুই তিন দিন আগে করা ছিল, তাই আপনাদেরকে সে আগের ভিডিওটা লেট আপলোড দেওয়া হয়েছে। তাই সেই দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কত জন মানুষ আসলে এখানে দাঁড়িয়ে আছেন, সিরিয়ালে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, হুজুরকে ফুলেল শুভেচ্ছা দিবেন এবং তার সাথে সাক্ষাৎ করতেছেন। এটাও আসলে একজন খতিব সাহেবের পাওয়া। সে যেভাবে তার এলাকাবাসীকে সাজিয়ে গুছিয়ে যেভাবে তার আলোচনার মাধ্যমে বা যেভাবে মানুষকে হেদায়েতের পথে আনা যায়, ইসলামের পথে সঠিক বিষয়গুলো উপস্থাপন করলে মানুষ আসলে যেভাবে সঠিকভাবে সবকিছু বুঝে তারা সেই সঠিক পথে চলে এবং এর ধরনের বিষয়গুলো ভালোভাবে বুঝাইতে পারছে বলেই আসলে আজ এতটা ভালোবাসা পাচ্ছে এলাকাবাসীর থেকে। তা না হলে এটা কখনো সম্ভব নয়। তিনি উমরা হজে চলে যাবেন তাই বলে এত মানুষ যেভাবে দাঁড়াবে সেটা আসলে কল্পনার বাইরে হুজুরের। তো আসলে এরকমের সব জায়গার সকল মসজিদের উচিত, যারা মসজিদের সম্মানিত ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিম সাহেব যারা আছে সকলকে এভাবে সম্মান করা উচিত এবং সকলকে এরকম ভালোবাসা উচিত। সবকিছু সকল ভেদাভেদ ভুলে একজন খতিব, একজন ইমাম সাহেব, একজন যারা আসলে মসজিদের দায়িত্বপ্রাপ্ত যারাই থাকেন সকলকে আসলে এভাবে সম্মান দেওয়া উচিত। কারণ একজন ইমাম ওই একটা এলাকার কিন্তু একজন সর্দার বলা যায়, একজন খতিব তিনি কিন্তু একটা ওয়ার্ডের বা কিংবা সেই এরিয়ার কিন্তু একজন সর্দার বলা যায়, কারণ তারা যে ভূমিকাটা পালন করে সেটা আসলে অতুলনীয়। আর একজন ইমাম সাহেব কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করে, তারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সঠিক সময় তারা কিন্তু পড়াচ্ছে, আপনাদেরকে মসজিদে ডাকছে। তাই বলে আসলে তাদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই, তারা কিন্তু সঠিক কাজই করে আসছে। তাই সকলে মিলে তাদেরকে সহায়তা করতে হবে, সহযোগিতা করতে হবে এবং তাদের সাথে ভালো আচরণ করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। কারণ আপনারা যদি আলেম ওলামাদেরকে ভালো না বাসেন, ভালো না জানেন, সহায়তা না করেন, তাহলে কিন্তু এটা আসলে ঠিক হয় না। কারণ উচিত আপনারা যে যা করেন না কেন সকল কাজে কিন্তু আলেম ওলামাই দরকার। যেমন মনে করেন একটা মানুষ মারা গেলে তাকে কিন্তু জানাজা, দাফন কাফন বিভিন্ন কাজে কিন্তু আসলে আলেম ওলামা দরকার। আবার বিবাহ সময় কিন্তু আলেম দরকার। তাই আলেমের তুলনা অতুলনীয়। তাই সবসময় সকলের উচিত আলেম ওলামাদেরকে ভালোবাসা, আলেম ওলামাদের সাথে সুন্দর আচরণ করা এবং আলেম ওলামাদেরকে খুশি রাখা। আসলে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের Hasan Media চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আর আমরা আসলে আল্লাহ তাআলার সৃষ্টির অপরূপ সৌন্দর্য নিয়ে আমরা সবসময় আমাদের Hasan Media চ্যানেলে আপলোড দিয়ে থাকি, তো সবাই আশা করি সাপোর্ট দিবেন। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করতে চাচ্ছি, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম।